আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কন্যা সন্তান যাদের আছে, বিশেষ করে এক বা একাধিক, যাদের ঘরে দুটি ছেলে একটি কন্যা, তারা খুব খুশি, অথবা এক ছেলে এক কন্যা এক মেয়ে, খুব খুশি। আর যাদের ঘরে দেখা গেছে কোনো ছেলেই হয় নাই, তিনজন কন্যা রয়েছে, পাঁচজন কন্যা রয়েছে, ছয়জন কন্যা রয়েছে, অনেক সময় তারা চিন্তিত হন এবং স্ত্রীদের প্রতি বিরূপ আচরণ করেন। যারা কন্যা হওয়ার কারণে বা মেয়ে সন্তান হওয়ার কারণে যাদের মুখটা কালো হয়ে যায়, সত্যিকার অর্থে এই মানুষগুলো আল্লাহ এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন। বলবেন যে কিভাবে? জাহেলি যুগে যখন কারো কন্যা সন্তান হতো তাদের মুখগুলো কালো হয়ে যেত। যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহলের আটান্ন এবং উনষাট নম্বর আয়াতের মধ্যেও বলেছেন। কি আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। যখন তাদেরকে কন্যা সন্তান হয়েছে এই সুসংবাদ দেওয়া হতো। দেখেন, বুশশিরা আহাদুহুম, সুসংবাদ দেওয়া হতো। সুসংবাদ মানে আমার আল্লাহ তাআলা নারীদের জন্মটাকে সুসংবাদ হিসেবে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কন্যা সন্তান হওয়ার ব্যাপারে যখন কাউকে সংবাদ দেওয়া হতো, সুসংবাদ দেওয়া হতো, তখন তাদের মুখগুলো কালো হয়ে যেত। কেন? যে কন্যা হলো মানুষের কাছে মুখ দেখাবো কি করে। তো এটা একটা জাহেলি যুগের মানুষের আচরণ, সেটা হচ্ছে কন্যা সন্তান হলে মন খারাপ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার ঘরে একটা কন্যা সন্তান রয়েছে এবং তাকে যথাযথভাবে সে লালন পালন করে সুপাত্রের কাছে পাত্রস্থ করেছে, মানে এক কন্যা সন্তান যার হয়েছে জাহান্নাম এবং তার মধ্যে একটা পর্দা পড়ে গেছে, সুবহানাল্লাহ। দুই কন্যা সন্তান যার রয়েছে তার দুটি পর্দা, তিন কন্যা সন্তান যার তার তিনটি পর্দা, তার মানে পাঁচ কন্যা সন্তান, সাত কন্যা সন্তান যার রয়েছে তার সাতটি পর্দা জাহান্নামের থেকে তার এবং জাহান্নামের মাঝখানে পড়ে গেছে, সুবহানাল্লাহ। তার মানে কি, এই কন্যা সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুসংবাদ, এবং এই কন্যা সন্তান যাদেরকে আল্লাহ তাআলা দেন এটাকে নিয়ামত স্বরূপ মনে করতে হবে। কন্যা কিন্তু আল্লাহ তাআলা সবাইকে দেন না, এবং এই কন্যাদের মধ্যে, নারীদের মধ্যে, মেয়েদের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু গুণ দিয়ে দিয়েছেন, ঢেলে দিয়েছেন, যেগুলো কোনো পুরুষের মধ্যে আল্লাহ তাআলা দেন নাই। নারীদের মধ্যে এমন কিছু পাওয়ার রয়েছে, যেমন আপনি যারা বাবা রয়েছেন খেয়াল করবেন, আপনার যদি প্রথম দুটি সন্তান বা একটি সন্তান ছেলে হয়ে থাকে, সেই ছেলেও কিন্তু বাবাকে ভালোবাসে আবার সে বাবাও ছেলেকে ভালোবাসে। কিন্তু পরবর্তীতে যে মেয়েটা হয়েছে, হ্যাঁ, যেটা আপনার ছোট সন্তান হতে পারে অথবা শেষের সন্তান হতে পারে, এই মেয়েটার সঙ্গে বাবার সম্পর্কটা এমনটা হয়ে থাকে, দেখবেন যে ওই মেয়েটাকে অনেক বাবা তার মায়ের স্থলাভিষিক্ত করেন। সুবহানাল্লাহ, মানে কি মায়ের মতো দেখেন, নিজের মা মনে করেন। মা তো মাই, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের হুকুম মায়ের বিধান সেটা ভিন্ন। আমি বলছি যে আমাদের দেশে অনেকে কিন্তু মা বলে সম্বোধন করেন যে আমার ছোট মা, আমার বড় মা। এবং মেয়েদের টানটা বাবার প্রতি সবসময় কিন্তু একটু ভিন্ন রকম থাকে। অনেক সময় ছেলেরাও ভালোবাসে, মেয়েরাও ভালোবাসে, কিন্তু মেয়েদের ভালোবাসাটা ছেলেদের চাইতে অনেক অনেক গুণ বাবার প্রতি বেশি থাকে, এটা অনেক সময় দেখা যায়। তো আমরা যেটা বলতে চাচ্ছি যে কন্যা সন্তান এটা হচ্ছে সমাজের জন্য সুসংবাদ, এবং বর্তমান সময়েও এরকম কিছু ঘটনা আমাদের সমাজে ঘটে যে পরপর তিনটা কন্যা সন্তান হয়েছে, সেজন্য সেই মাকে মানে অশুভ লক্ষণের অধিকারী অথবা কুলক্ষণী, অলক্ষণী এরকম কথাবার্তা বলে থাকেন। এটা করবেন না। মনে রাখবেন এই বাচ্চার মালিক কিন্তু আপনি না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন খেয়াল করেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযুহুম যুকরানা ওয়া ইনাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি এমন এক সত্তা যাকে ইচ্ছে ছেলে দান করেন, যাকে ইচ্ছে মেয়ে দান করেন, যাকে ইচ্ছে ছেলেও দেন মেয়েও দেন, যাকে ইচ্ছে ছেলেও দেন না মেয়েও দেন না, বন্ধা করে রেখে দেন। তাহলে এখানে মানুষের কিন্তু কোনো হাত নেই। আপনি যদি স্ত্রীকে পিটান কন্যা সন্তান কেন বারবার হচ্ছে এই জন্য, তাহলে আপনি কাপুরুষ। কেন? এই কন্যা সন্তানের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আর তার পেটের মধ্যে, গর্ভের মধ্যে যে বাচ্চাটা এসেছে, সে বাচ্চাটা কিন্তু আসার পেছনে আপনারও কিছু জিনিস কিন্তু কাজ করেছে। শুক্রাণু ডিম্বাণুর একটা বিষয় আপনারা জানেন, পুরুষের শুক্রাণু, তারপরে মেয়েদের ডিম্বাণু। তো ডাক্তারও কিন্তু এই কথা বলছে যে কন্যা সন্তান হওয়ার জন্য শুধু মেয়েরা দায়ী না, এখান এখানে কিন্তু ছেলেরাও দায়ী, এবং ছেলেদের শুক্রাণুর কিছু তারতম্যের কারণেও কিন্তু মেয়ে সন্তান হয়ে থাকে। আমি সেদিকে যেতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি বাচ্চা কি কেউ চাইলেই পায়? আরে মেয়ে, আপনার তো মেয়ে আল্লাহ তাআলা দিয়েছে, আপনার তো মেয়ে আল্লাহ তাআলা দিয়েছে, সেটা দুটো হোক তিনটা হোক, এই নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। কিন্তু যাকে সন্তান একেবারে আল্লাহ তাআলা দেনই নাই, তার ব্যাপারে কি বলবেন আপনি? তারা আল্লাহর কাছে চোদ্দ বছর পনেরো বছর বিভিন্ন দেশ, কখনো ভারত যাচ্ছে, কখনো থাইল্যান্ড যাচ্ছে, কখনো সিঙ্গাপুর যাচ্ছে, কখনো তুরস্ক যাচ্ছে, কখনো ইংল্যান্ডে যাচ্ছে, ভালো ভালো ডাক্তার দেখাচ্ছে যে শুধু একটা বাচ্চা চাই। কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা অনেকে খরচ করছে, বাচ্চা পাচ্ছে না। তারা কিন্তু এই কথা বলছে না যে আমার ছেলে বাচ্চা দরকার, তারা কিন্তু বলছে সবসময় যে একটা বাচ্চা হলেই হয়েছে, ছেলে হোক আর মেয়ে হোক, আমার প্রজন্মটা তাছাড়া টিকবে কিভাবে, আমার প্রজন্মটা তাহলে তাছাড়া রক্ষিত হবে কিভাবে? আমরা কিন্তু এরকম অনেক ঘটনা শুনতে পাই, পত্রপত্রিকায় দেখতে পাই। সুতরাং কন্যা সন্তান এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি নিয়ামা। এই কন্যা সন্তান হওয়ার কারণে কখনো বিরূপ ভাব আনা যাবে না, মন খারাপ করা যাবে না, স্ত্রীদেরকে প্রহার করা যাবে না। এবং এই কন্যা সন্তান বারবার কেন হচ্ছে এই জন্য এই খোঁড়া যুক্তি দিয়ে আপনি তিনজন, চারজন, পাঁচজন বিয়ে করবেন, এটাও আপনার জন্য উচিত না। কারণ কি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারা। মনে রাখবেন যে আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে যদি আপনি অবস্থান নেন, আপনি আল্লাহর কিচ্ছু করতে পারবেন না, নাউজুবিল্লাহি মিন যালিক, ক্ষতি আপনার হবে। এবং কিয়ামতের ময়দানে অনেকে দেখা যায় যে পেটের ভিতরে যখন ভ্রূণ আসছে, এই কন্যা সন্তান পেটের মধ্যে এসেছে এটা শোনার পরে অনেকে হত্যা করে ফেলেন, নাউজুবিল্লাহি মিন যালিক। যারা এই কাজ করেন কিয়ামতের ময়দানে ওই সন্তান যাদেরকে পেটের মধ্যে যে কেটে কেটে আপনার আপনারা হত্যা করেছেন, মনে রাখবেন একটা জীবন্ত মানুষকে কেটে টুকরা টুকরা করলে যেই কষ্ট হয়, পেটের মধ্যে ওই বাচ্চার রূহ আসার পরে তাকে কাটলে ওই বাচ্চাটার ওরকমই কষ্ট হয়। তা আপনি যে বাচ্চাটাকে কষ্ট দিলেন, কিয়ামতের ময়দানে আপনি কি মনে করছেন বেঁচে যাবেন? না। সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করুন। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওই সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবে, আল্লাহ কোন অপরাধে আমাকে হত্যা করা হয়েছিল আজকে আমার বাপ মাকে জিজ্ঞেস করেন। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাবা মাকে ডাকবেন, ডাকার পরে বলবেন আমি যে ওই সন্তানকে দিয়েছিলাম তোর পেটের মধ্যে কোন অপরাধে ওই সন্তানকে হত্যা করেছিস আজকে জবাব দে। মানুষ তখন জবাব দিতে পারবে না, আর জবাব যখন দিতে পারবে না পরিণতি কি হবে? পরিণতিটা হবে জাহান্নাম, ভয়ানক অবস্থা তৈরি হবে। তাহলে কেন আপনি সন্তান হত্যা করছেন? খবরদার, কন্যা সন্তান হত্যা করা যাবে না। জাহেলি যুগে যখন কন্যা সন্তান হত্যা করতো তাদের কয়েকটা কারণ ছিল। তিন কারণে তারা কন্যা সন্তানদেরকে হত্যা করতো। এক নাম্বার সেটা হচ্ছে আত্মমর্যাদা রক্ষায় কন্যা শিশু হত্যার সে সময় রেওয়াজ ছিল। দুই নম্বর, সন্তান লালন পালন ও অর্থনৈতিক কষ্ট, সমস্যায় পড়ার ভয়ে মানুষ শিশুদেরকে হত্যা করত। আর তিন নাম্বার, আবার চরম অজ্ঞতাবশত নিজেদের উপাস্যদের সন্তুষ্টির জন্য শিশু সন্তানদের বলি দেওয়া হতো। নাউজুবিল্লাহি মিন জালিক, এটা কিন্তু করা যাবে না। আরেকটা বিষয় বলি, অনেক সময় দেখা যায় যে বাবারা চিন্তা করেন যে কন্যা হয়েছে, এর পেছনে যা খরচ করব এটা বৃথা একটা খরচ, এর দিয়ে কোনো কাজ হবে না, তো অন্যের ঘরে চলেই যাবে, এমনটা মনে করবেন না। পুরুষের জন্য যা রাখবেন কন্যার জন্য তা রাখবেন, পুরুষের জন্য যে বাজেট রাখবেন কন্যার জন্য সে বাজেট রাখবেন, এখানে তারতম্য করবেন না, এটা আপনার জন্য হারাম, নিষিদ্ধ। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলছেন, যার তত্ত্বাবধানে কোনো কন্যা শিশু থাকে আর সে তাকে জীবিত দাফন না করে, তার প্রতি তাচ্ছিল্য প্রদর্শন না করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, কন্যা সন্তান যারা লালন পালন করে তাদের জন্য তিনটি পুরস্কার। এক নম্বর জাহান্নাম থেকে মুক্তি, সুবহানাল্লাহ। দুই নম্বর জান্নাতে প্রবেশের নিশ্চয়তা। তিন নম্বর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে এভাবে পাশাপাশি থাকবেন। দুই আঙ্গুল যেমন পাশাপাশি, কন্যা সন্তানকে যারা সঠিকভাবে লালন পালন করবে ওই মানুষগুলো ঈমান নিয়ে যদি কবরে যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দুই আঙ্গুল যেমন পাশাপাশি থাকে সেভাবে জান্নাতে পাশাপাশি থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে এগুলো খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।